বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। সুতোয় টান দিলে মালিক ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে কেউ থাকবে না। দুনিয়ার মধ্যে আসা যাওয়ার খেলা চলছে, এই খেলা চলতেই থাকবে। ফুল ফুটে যেমন জ্বরে তেমন, খোদার বাগানে আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। কার আয়ু কতক্ষণ কেউ জানে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। রে নবীর উম্মতের দল, আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য মরার প্রস্তুতি নাও, মরার প্রস্তুতি নাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, কত টাকাওয়ালা চলে গেল, টাকা নিতে পারলো না। কত গাড়িওয়ালা চলে গেল, গাড়ি নিতে পারলো না। কত বাড়িওয়ালা চলে গেল, বাড়ি নিতে পারলো না। তোমারও যখন চলে যাওয়ার ডাক চলে আসবে, তুমিও চলে যাইবা, তুমিও কিন্তু থাকতে পারবা না। কিসের অহংকার, কিসের বাহাদুরি, কিসের তাকাব্বরি রে ভাই? আজকে তুমি অহংকার করো, আজকে তুমি টাকার বড়াই দেখাও, টাকার কারণে মানুষকে মানুষ মনে করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্পদওয়ালা বানাইছেন, এই সম্পদ দিয়া তুমি মানুষের ক্ষতি করো, সাবধান, এই সম্পদ তোমার জন্য কাল হয়ে দাঁড়াইবে। এই সম্পদ কিন্তু কবরে যাবে না, কবরে যাবে একমাত্র আমল। এই জন্য ভালো আমল যদি করতে পারো, কবরটা তোমার জন্যে জান্নাতের বাগান হয়ে যাবে। আর আমল যদি না করতে পারো, কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য মৃত্যুর প্রস্তুতি নাও। এই দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকে না, তুমিও থাকবে না। রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে শিখো। রাগ উঠছে তো মানুষের উপর রাগ দেখাইও না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। ওই ব্যক্তি বীর নয় যে ক্রোধের সময় লোকদেরকে বুলন্ডিত করে, বরং বীর ওই ব্যক্তি যে নিজের রাগের সময়, ক্রোধের সময় নিজেকে সংযমিত রাখতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য রাগ করা যাবে না। রেগে গেলেন তো হেরে গেলেন। রাগের কারণে অনেক সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয়। রাগ যে বেশি করে সে ব্যর্থ হয়, রাগ যে বেশি করে সে সফল হতে পারে না, রাগ যে বেশি করে সে ক্ষতিগ্রস্ত হয়। সফলতার পিছনে একটা মূল চাবিকাঠি লুকিয়ে থাকে, আর সেই চাবিকাঠিটা হলো নিজের রাগকে নিয়ন্ত্রণ করা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য রাগ করা যাবে না। অপর মুসলমান ভাইয়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, কারোর সাথে ঝগড়া করা যাবে না। সর্বদা নিজেকে সঠিক বুঝ বুঝাইতে হবে। মন যেইভাবে বলে সেইভাবে চলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানোর পর আমাদেরকে যে দিল দিলেন, যে অন্তর দিলেন, এই দিলের মধ্যে অনেক সময় শয়তান খারাপ ওয়াসওয়াসা দেয়, অনেক সময় শয়তান খারাপ কুমন্ত্রণা দেয়। আর ওই কুমন্ত্রণার পিছনে যদি পড়িয়া তুমি নিজেকে খারাপের দিকে নিয়ে যাও, তাহলে তোমার দুনিয়া ও আখেরাত বরবাদ হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ রাসূল যেইভাবে চলতে বলছেন সেইভাবে যদি চলতে পারো দুনিয়াতে সফল এবং আখিরাতে মুক্তি পাইবা। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে যদি না চলতে পারো, কোরআন সুন্নাহ যদি না মানতে পারো, তাহলে দুনিয়ার মধ্যে ব্যর্থ এবং পরেও কালো আযাবের সম্মুখীন হইবা।